প্রাচীন বাংলার রাজধানী বগুড়া, যা ইতিহাস ও ঐতিহ্যের শহর। বগুড়া নাম এলেই সবার প্রথমে যে খাবারের নাম আসে তা হলো বগুড়ার দই। তবে বগুড়া কিন্তু লাল মরিচের জন্য বিখ্যাত। তবে বন্ধুরা, বগুড়ার ঐতিহ্য ফুটে ওঠে যে খাবারে তা হলো মাংস দিয়ে আলুঘাটি। একসময়ে মজলিস উপলক্ষে এই আলুঘাটির প্রচলন থাকলেও বর্তমানে সকল ধরনের অনুষ্ঠানে বগুড়ার মানুষ একত্রিত হলেই এই আলুঘাটি তাদের থাকতেই হবে। বগুড়া সহ আশেপাশের কয়েকটি জেলার মানুষের কাছে এই আলুঘাটি এখন ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। আগে মাছ দিয়ে আলুঘাটি হলেও গত কয়েক বছরে মাংস দিয়ে আলুঘাটি ভোজন রসিকদের মন জয় করে নিয়েছে। যে একবার এই মাংসের আলুঘাটির স্বাদ পেয়েছে সে বারবার খেতে চাচ্ছে। কিভাবে কেমন করে এই বগুড়ার আলুঘাটি এত বিখ্যাত হলো বা বগুড়ার আলুঘাটির প্রচলন হলো তার বিস্তারিত তথ্য জানা না গেলেও ভোজন রসিকরা জানান, বগুড়া সহ আশেপাশের জেলাগুলোতে মাছ দিয়ে আলুঘাটির প্রচলন ছিল। সেই আলুঘাটি থেকেই মাংস দিয়ে আলুঘাটির প্রচলন হয়েছে। এই খাবারটি এক পাকে রান্না করে খাওয়াতে সুবিধার জন্য বিভিন্ন অনুষ্ঠান, মজলিস, বন্ধুদের নিয়ে মিলন মেলা ইত্যাদি অনুষ্ঠানে মাংস দিয়ে আলুঘাটি করা হয়। মাংস দিয়ে আলুঘাটির আয়োজন করলে যিনি এমনি খাবারে আসতে চান না তিনিও খেতে আসেন দৌড় দিয়ে। এখন এই খাবার বগুড়া কেন্দ্রিক নয়, পুরো উত্তরাঞ্চলেই ছড়িয়ে পড়েছে। ঢাকা, চট্টগ্রাম বা সিলেট থেকেও কেউ বেড়াতে এলে এই আলুঘাটি খাওয়ার ইচ্ছা পোষণ করে থাকেন। সঙ্গে তো বগুড়ার দই থাকবেই। যে ব্যক্তি একবার বগুড়ার এই অথেন্টিক আলুঘাটির স্বাদ পাবে আর খাবার শেষে বগুড়ার দই, সেই ব্যক্তি এই খাবারের স্বাদ কখনো ভুলতে পারবে না। বর্তমানে বগুড়ার এই আলুঘাটির প্রচলন ছড়িয়ে পড়েছে বগুড়ার আশেপাশের জেলাসহ দেশের প্রত্যেকটি প্রান্তরে। দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ বগুড়াতে এলে এই অথেন্টিক খাবারের স্বাদ নিতে চাইবেই। এই কারণেই সম্প্রতি বগুড়ার বেশ কয়েকটি হোটেলে অথেন্টিক আলুঘাটি ও দই বিক্রি শুরু হয়েছে। বগুড়ায় বাড়ি অথচ বগুড়ার আলুঘাটি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। মোটামুটি সব সামাজিক অনুষ্ঠানে আলুঘাটি বেশ জনপ্রিয়। এছাড়া বিয়েবাড়িতেও আলুঘাটি রান্না করা হচ্ছে। মানুষজন এখন ঝামেলার জন্য এক পাকে আলুঘাটি করে রান্না করে খাওয়াচ্ছেন, আর এজন্যই হয়তো আলুঘাটি এত জনপ্রিয় হয়ে উঠেছে। এর সঙ্গে স্বাদেরও একটি ব্যাপার রয়েছে। ভোজন রসিক মানুষ অথচ বগুড়ার আলুঘাটি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বগুড়ার এই আলুঘাটি অনবদ্য, যার তুলনা করা যায় না। একদিন দইয়ের মতোই এই আলুঘাটি সারা দেশে ছড়িয়ে পড়বে, এই আশাই করছি।